বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য দুটি গাড়ি কালেকশন রেখেছি। আমাদের কাছে একো আছে তিনটি, 14, 13, 12, মানে 12, 13, 14, অর্থাৎ তিনটি গাড়ি আমাদের শোরুমে হাইব্রিড কালেকশন আছে। এরপর তো এলিয়ন প্রিমিও তো অভাবে নেই আলহামদুলিল্লাহ। 7 সিট থেকে শুরু করে 5 সিট থেকে শুরু করে প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে কালেকশন আছে জিপ সহকারে। এসকল আছে 2006-এর মডেলের, এলিয়ন আছে 2006-এর এবং আপনার প্রিমিও আছে 2011, এক্স নোয়া আছে আমাদের কাছে 2, 3, 2014, 10, 2001 এবং 2000 আপনার হচ্ছে 6-এর। প্রচুর পরিমাণ গাড়ি আমাদের নোহা থেকে শুরু করে টয়োটা অ্যাভেঞ্জা আছে 2000 আপনার হচ্ছে 9-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, 7 সিট, তেলের গাড়ি, ডুয়েল এসি। চলুন আপনাদেরকে হাইব্রিড গাড়ি দুটো দেখাবো কি অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ দুটি হেডলাইট থেকে শুরু করে একেবারে কিন্তু গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে। এটি 2012 মডেলের। সামনে আপনার হচ্ছে ফগ লাইট ইনস্টল করেনি, চাইলে আপনি ইনস্টল করতে পারবেন। দুটি ইন্ডিকেটর লাইট ফ্রেশ আছে সিলভার কালারের এবং হচ্ছে হাইব্রিড অক্ষর ফ্রেশ। টায়ারগুলো মিনিমাম আপনার হচ্ছে 8 থেকে 1 বছর ইউজ করতে পারবেন। এটা পুশ স্টার্ট, কি স্টার্ট না। এরপর হচ্ছে রেনশেড থেকে শুরু করে অকটেন ট্যাঙ্ক বাম পাশে এবং রেঞ্জগুলো দেখাচ্ছি। পিছে কি অবস্থা আছে দেখো, চলুন কি অবস্থা দেখাই। পিছনের সাইডটি স্পয়লার এবং হচ্ছে পিছনে একটা ইঞ্জিনিয়ার এবং হচ্ছে ওয়াইপার ব্লেড, অ্যাকোয়া অক্ষর এবং দুটি ব্যাকলাইট ফ্রেশ এবং টয়োটা লোগোটি ফ্রেশ, যেহেতু হাইব্রিড এর জন্য ভিতরে ব্লু কালার এবং ডিভিডি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, 34 সিরিয়ালের ডিজিটাল প্লেট এবং হচ্ছে স্টিল বাম্পার চাইলে ইনস্টল করতে পারবেন। এবং রিমস টায়ারটি পিছনে দেখাচ্ছি এবং ডান পাশের এবং রেনশেড এবং হচ্ছে আপনার ওয়াইপার থেকে শুরু করে সামনের হেডলাইট থেকে শুরু করে একেবারে কিন্তু ইন্ডিকেটর লাইট, লুকিং গ্লাসের ডাস্টম্যাট এবং হাইব্রিড অক্ষরগুলো সম্পূর্ণ সচল অবস্থায় আছে। চলুন আপনাদেরকে সংক্ষেপে গাড়িটির ভিতর কি অবস্থা আছে একটু দেখানোর চেষ্টা করবো এখন। এটি হচ্ছে মাস্টার সুইচ এবং হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে পুশ স্টার্টের সুইচটি, সেন্সরটি এবং ভিতরে কি অবস্থা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। পিছনে সিট থেকে শুরু করে একেবারে সিলিং সহকারে একেবারে সুন্দর অবস্থা আছে গাড়িটি, রেডি অবস্থা আলহামদুলিল্লাহ। এবং আরেকটি জিনিস দেখায়, ডিভিডি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল গাড়ির সাথে যেটি এসছে সেটি জাপানি ডিভিডি এবং হচ্ছে সফট এসি এবং হচ্ছে ভিতরটি হচ্ছে বেজ ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার। এবং পিছনে একটু সংক্ষেপে আপনাদেরকে দেখাই কতটুকু স্পেস গাড়িটির ভিতরে আছে।
পিছনে কিন্তু প্রচুর পরিমাণ স্পেস থাকে, যেহেতু হাইব্রিড, অতএব যে স্পেস আছে এটাতে কিন্তু চলে। দেখানো হলো আপনাদেরকে পিছনের সাইডের এবং বাম পাশের ডোর একটু ভিতর যে দেখায় কি অবস্থায় আছে, এবং হচ্ছে বাম পাশের ড্যাশবোর্ড এবং হচ্ছে ভিতরের সাইড দেখালাম। চলুন আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখাই। হাইব্রিড, এটি হচ্ছে মোটর এবং হচ্ছে ইঞ্জিন। এরপরে ইঞ্জিন রুমটি কি অবস্থা আছে দেখাচ্ছি আপনাদেরকে। কালারটা কিন্তু ভিতরে কোনো রং করা হয়নি, বাইরে কিন্তু আপনার রং করা হয়েছে। এবং বনেটের ভিতরের সাইডটা আপনার দেখাচ্ছি কি অবস্থা আছে। এটি কিন্তু আমাদের 12 মডেলের এবং রেজিস্ট্রেশন 2018-তে। একুয়াটি হচ্ছে 2012 মডেলের, 18 রেজিস্ট্রেশন। আস্কিং প্রাইস হচ্ছে এটি 13,20,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, সামান্য প্রাইসটা কমানো যাবে। চলুন আপনাদেরকে ব্ল্যাকটি দেখাই। এটি হচ্ছে হেডলাইট থেকে শুরু করে হেডলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে আপনার সামনে কিন্তু আপনার ফগ লাইট ইনস্টল করা আছে, স্টিল বাম্পার ইনস্টল করা আছে এবং আপনার ডিজিটাল প্লেট তো 42 সিরিয়ালের এবং হচ্ছে আপনার একোয়া আপনার অক্ষরগুলো যে হাইব্রিডের ফ্রেশ আছে, ভাঙা নেই। রিমসগুলো কিন্তু অ্যালো রিমস এবং বডিটি কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে। রেনশেড থেকে শুরু করে অকটেন ট্যাঙ্কটি বাম পাশে আছে এবং হচ্ছে আপনার পিছনে দেখাবো কি অবস্থায় আছে আপনাদেরকে। ব্যাকলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ দুটি ব্যাকলাইট ফ্রেশ কন্ডিশন আছে এবং প্রত্যেকটি গ্লাস জেনুইন অরিজিনাল গ্লাসগুলো আছে, টয়োটা লোগো, একো অক্ষর এবং হচ্ছে আপনার পিছনে ওয়াইপার ব্লেড, স্পয়লার এবং হচ্ছে একটি অ্যান্টিনার ইনস্টল করা আছে এবং আপনার হচ্ছে পিছনে সামনে স্টিল বাম্পার ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা সচল অবস্থায় আছে। পিছনে সেটা দেখালাম আপনাদেরকে। ডান পাশটি দেখাচ্ছে আপনাদেরকে রিমস টায়ারগুলো কি অবস্থায় আছে, চারটি একই ডিজাইন আছে কিনা এবং হচ্ছে আপনার রেনশেড এবং ডোর হ্যান্ডেল, ডোর কেচিং এবং হচ্ছে ইন্ডিকেটর লাইট, ছোট্ট মাটির কভার, হাইব্রিড অক্ষরগুলো এবং রেনশেড থেকে শুরু করে এবং টায়ার রিমস একই ডিজাইন এবং একই কি কন্ডিশন আছে দেখানো হলো আপনাদেরকে। সংক্ষেপে ভিতরটি একটু দেখায় গাড়িটা কি অবস্থা আছে। ভিতরে হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট সেন্সর এবং স্টিয়ারিং থেকে শুরু করে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, এটি 9 ইঞ্চি এবং সফট এসি এবং হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র আপনি বলেছিলাম এবং পিছনে সিট থেকে শুরু করে এবং সিলিং সহকারে সম্পূর্ণ কিন্তু কি অবস্থা আছে দেখানো হলো আপনাদেরকে। সিট কভারগুলো কিন্তু ইনস্টল করা আছে, এটা কিন্তু আপনার স্টিল বাম্পার থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু রেডি আছে আলহামদুলিল্লাহ। এরপর দেখাবো চলুন আপনাদেরকে ব্যাগডালার ভিতরটি সামান্য দেখে কি অবস্থা আছে, কতটুকু স্পেস, যেহেতু 12টি যে স্পেস এটাতে সেম স্পেসই আছে। স্পেয়ার টায়ার, জ্যাকুলেন্স লিভার সম্পূর্ণ কিন্তু আপনার ব্যাগডালা রাখা আছে। দেখানো হলো আপনাদেরকে ব্যাক সাইড গুলো কি অবস্থা, কতটুকু স্পেস।
এবার দেখে আপনাদেরকে ইঞ্জিন রুম, ইঞ্জিনটি দেখাচ্ছি আপনাদেরকে। ভিভিটিআই হচ্ছে হাইব্রিড মোটর এবং রুমের সাইডে যে আপনার মার্সেল এবং চেসিস সেটা কি অবস্থা আছে সেটি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখানো হলো আপনাদের এটি 2013 মডেল একটি। এরপর ডাবল কেবিন পিক আপ আছে আমাদের এই একটি, একটি সিঙ্গেল কেবিন পিক আপ আছে ডিজেল, এগুলো কিন্তু ডিজেল। এরপর একটি আছে, এটা হচ্ছে অকটেন প্লাস এলপিজি, এটা হচ্ছে 2010-এর মডেলের। সুপারস্টার লিমো আছে সামনে, এটা হচ্ছে X93-এর মডেলের। আর একটি আমাদের ওই শোরুমে আছে 2002-এর পাল কালার। অ্যাভেঞ্জারটি হচ্ছে 2009-এর মডেল, 10-9-এর রেজিস্ট্রেশন। এরপরে কিন্তু সামনে আছে আপনার এলিয়ন আছে 2013-র, তারপর হচ্ছে আপনার রাম আছে 2004-এর এলপিজি কনভার্ট। এরপর হচ্ছে এই যে আপনার 6-এর এলিয়ন 9-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে জিপ KS পরেস। এরপর হচ্ছে এখানে আছে টয়োটা ভেরোসা 2003-এর মডেলের, আপনার 8-এর রেজিস্ট্রেশন। প্রিমিও আছে 2011, এসকল আছে 2000 আপনার হচ্ছে 6-এর 33 12 রেজিস্ট্রেশন। এরপরে কম দামে কিছু গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে Corona Premio 97 new shape 2003-এর registration. এরপরে হচ্ছে আর একটি ডাবল কেবিন পিক আপ আছে, এটি হচ্ছে টয়োটা ব্র্যান্ডের, এটি কিন্তু আপনার হচ্ছে ডিজেল। এরপরে হচ্ছে বাচ্চা নোহা, যেটা হচ্ছে টাউন এক্স নোহা বলা হয়, এটা হচ্ছে টাউন এক্স নোহা, এটা হচ্ছে 2010-এর মডেলের 17 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার সিলভার কালার তেলের গাড়ি। এরপর দেখায় আপনাদেরকে বীজ, টয়োটা বীজ আছে একটি, দুটি বীজ আছে আমাদের কাছে, একটি 1300 একটা 1500, সরি 1300 সিসি একটি, আর হচ্ছে 1000 সিসি একটি। এটি হচ্ছে 1000 সিসি 12 মডেলের 19-এর রেজিস্ট্রেশন, 12 মডেল 19-এর রেজিস্ট্রেশন আপনার বীজ। এটি কিন্তু আপনার দামটি কম আছে 11 লক্ষ টাকা। এরপর হচ্ছে আপনার আরও তো গাড়ি দেখিয়েছি আপনাদেরকে, অনেক গাড়ি আমাদের শোরুমে কালেকশনে আছে, দেখানো হলো গাড়িগুলো কি কি গাড়ি কালেকশনে আছে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি আপনাদের কালেকশনে যখনই আনি তখনই কিন্তু দেখানোর চেষ্টা করি ভিডিওতে। আলহামদুলিল্লাহ আপনাদের প্রচুর সাড়া পাই, আপনাদেরকে অনেক অনেক দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, গাড়ি এক্সচেঞ্জ তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই, আপনারা ব্যাংক লোন ছাড়া সকল সুবিধা পাবেন। এলপিজি কনভার্ট করতে পারবেন, সিএনজি কনভার্ট করতে পারবেন আমার শোরুমে এসে। প্রচুর পরিমাণ গাড়ি ক্রয় করেছি, ক্রয় করতে পারবেন আমাদের শোরুমে এসে। শুক্রবার শনিবার কোনো বন্ধ দিন আমাদের দিন সরকারি বন্ধ থাকে না, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুমটি ওপেন থাকে। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অনেক দোয়া করি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন নতুন নতুন ভিডিওগুলো যাতে কালেকশন করে আপনাদেরকে ভিডিওগুলো ছেড়ে দিতে পারি। এবং যে নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখতে পারবেন, আমাদের ঠিকানাটি স্ক্রিনে দেখতে পারবেন। তাহলে আমি বলে দেই মোবাইল নাম্বারটি 01726421114, 01704405066। ইমো হোয়াটসঅ্যাপ এবার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন। গাড়ি সেল করতে গেলে যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারটিতে। এরপরে আমাদের লোকেশন গুগল ম্যাপে দেখে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। গুগল ম্যাপে আমাদের অ্যাপস কমপ্লিট আছে। এরপরে আমাদের শোরুমের লোকেশন আপনারা দেখে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক অনেক দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বলছি তা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন, কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টি থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের মাঝখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।